আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে ইংলিশের একদম বেসিক একটা বিষয়, সেটা হচ্ছে আই অর্থ হচ্ছে আমার বা আমি, ঠিক আছে? ইউ অর্থ হচ্ছে তুমি, তোমাকে বা আপনি। হ্যাঁ, তো আমরা জানি নর্মালি হচ্ছে ইউ অর্থ তুমি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এখানে আপনি হিসেবে ব্যবহার করতে পারি বা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এইগুলোর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আয়ের অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি, এবং এটার possessive Pronoun হচ্ছে মাই, বা মানে পসেসিভ ফর্ম হচ্ছে মাই। এখন বিষয় হচ্ছে যেমন আই অর্থ আমার বা আমি, নর্মালি I অর্থ আমি জানি আমরা, হ্যাঁ, এখন আমারও অর্থ প্রদান করতে পারে বা প্রদান করে, এবং হচ্ছে এই আই অর্থ আমি বা আমার হয়, মাই আমরা জানি মাই অর্থ আমার হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি আমাকে কখনো কেউ বলে যে আমার একটি কলম আছে, হ্যাঁ, এটাকে আমরা কখনোই বলতে পারবো না মাই have a pen, কারণ আমরা জানি মাই অর্থ আমার, ঠিক আছে? কিন্তু তারপরেও আমরা কি করতে পারবো না, এভাবে সেন্টেন্সটা বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ হচ্ছে এটা পসেসিভ ফর্ম। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা জানি যে কোনো একটা বাক্যে ইংলিশ সেন্টেন্সে সাবজেক্টের জায়গায় সবসময় সাবজেক্টিভ ফর্ম বসে, আর অবজেক্টের জায়গায় সবসময় অবজেক্টিভ ফর্ম বসে। যেমন এই ফর্মগুলো সবসময় অবজেক্টের জায়গায় বসবে। আর এই পসেসিভ যে প্রোনাউনগুলো আছে, হ্যাঁ, মাই, ইয়োর, এই টাইপের কয়েকটা possessive Pronoun আছে, হ্যাঁ, তো এই পসেসিভ প্রোনাউনগুলোর ক্ষেত্রে, হ্যাঁ, আমরা সবসময় হচ্ছে এই পসেসিভ প্রোনাউনের পরে একটা নাউন সাথে বসবে। যেমন যদি কখনো আমরা বলতে চাই আমার কলম, যেমন my pen, ঠিক আছে, আমি বলতে পারি আমার বই, মাই বুক, ঠিক আছে, অথবা আমার বই বলতে পারি আমার একটি বই আছে, I have a book, ঠিক আছে, আমার একটি বই আছে, এটা বলতে পারবো, কিন্তু কখনো বলতে পারবো না মাই have a বুক। তো এই শর্ট ভিডিওতে আজকে এটাই শিখলাম। আসসালামু আলাইকুম।